أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
না, আলহামদুলিল্লাহ, মোটামুটি chocolate. New shop, new look. নতুন দোকানে আমরা যে চালু করতেছি, তা আপনার ফিলিংসটা কেমন?
আলহামদুলিল্লাহ, সবাই মিলে দোকান চালু করতেছি, অনেক ভালো লাগতেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে বরকত দেয় দোকানে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, আমিন। সবাই দোয়া করবেন। আলহামদুলিল্লাহ গাইস, কাজ চলতেছে।
মায়ের মতন এত মহামহিমান্বিত, মায়ের মতন এত মহামহিমান্বিত।
ভাইরাল হয়ে যাবো তো আমরা।
হ্যাঁ,
নতুন দোকান না, আমরা ভাইরাল হয়ে যাবো তো, ভাইরাল না।
মূলত গাইস আমরা এটা হচ্ছে গিয়ে হোলসেল বা ক্যাশ অ্যান্ড ক্যারি, এখান থেকে আমরা ম্যাক্সিমাম স্টকগুলো নিয়ে যাই, কারণ এখানে আমাদের মতো যারা বিজনেস করে ম্যাক্সিমাম বাংলাদেশি, ইন্ডিয়ান, পাকিস্তানি সবাই এই জায়ান্ট হাইপারে আসে। সো ওদের প্রাইস এবং স্টক অনেক ভালো। তো আমরা ম্যাক্সিমাম সময় এখানে আসি। ভাগ্নে, কি করতেছ? সো অবশেষে আমরা জায়ান্ট হাইপার থেকে স্টকগুলো এনে আমরা এখন ব্যস্ত আছি আমাদের শেলফে মাল ওঠানো এবং প্রাইস করার। সো গাইস, অনেক কাজ, আস্তে আস্তে কাজগুলো করতে হবে। সো আমরাও চেষ্টা করতেছি কাজটা যাতে দ্রুত শেষ করা যায়। সো আপনারা তো দেখতেই পারতেছেন, আগের ভিডিওতে আপনাকে দেখাইছি আমরা কীভাবে শেলফগুলো দাঁড় করালাম।
আলহামদুলিল্লাহ এই সাইডটা একদম কমপ্লিট। সো অল্প কিছু কাজ বাকি আছে এবং আমাদের অন্যান্য সাইটের কাজগুলো চলমান। সো ইনশাল্লাহ অচিরেই আপনাদের মাঝে আমি পুরা দোকানের যে কাজ কমপ্লিট যে ভিডিও সেটা নিয়ে আসবো। সো আপনাদের দেখার আমন্ত্রণ রইল এবং আপনারা আমাদেরকে জানাবেন যে আমাদের দোকানটা কেমন হয়েছে বা আমাদের কি করণীয় ভবিষ্যতে। সো অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাইতে পারেন। সো আমরা নতুন দোকান করতেছি, সবার কাছে দোয়া প্রার্থী, সবাই দোয়া করবেন আমাদের জন্য যাতে বিজনেসে আমরা সাকসেস হতে পারি ইনশাআল্লাহ। অনেকগুলো স্টক লাগে একটা বড় একটা দোকান করতে গেলে, মোটামুটি 1 থেকে 1.5 মাস সময় লাগে।
হ্যাঁ, কথা বলতে হবো তো, কথা না বলতে বলবো।
এদিকে নিয়ে হলে এদিকে নিয়ে। গাইস, নতুন দোকান আসলে যে করাটা কতটা কষ্ট, যারা নতুন বিজনেস শুরু করেন তারাই খুলতে পারবেন। দেখেন কতটা যে হার্ডওয়ার্ক করতেছি, রাত নাই দিন নাই, মানে আমাদের কাজ করতে হয়েছে। কারণ আমরা একটা টার্গেট নিচ্ছি যে মাস শুরুতে ইনশাল্লাহ দোকানটা খুলবো। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য যাতে আমরা বিজনেসটা সাকসেস করতে পারি ইনশাল্লাহ। কারণ আমাদের অনেক কষ্টের টাকা পয়সা বেশ কেনা হয়েছে, অনেক ভাই ব্রাদার অনেক কষ্ট করে টাকাটা জমা করছে। তো আশা করি ভালো কিছু করবো, তো আপনাদের দোয়া চাই। গাইজ দেখেন রাত্রি প্রায় 11টা বাজে, সকাল 10টা থেকে শুরু করছি আমরা, কাজ কিন্তু চলতেছেই। কি অবস্থা হাসান?
59।
তো কাজ করে কি অবস্থা, কেমন লাগতেছে?
এই তো টায়ার্ড লাগতেছে একটু, বাট
আলহামদুলিল্লাহ কাজ মোটামুটি গোছানো হয়ে গেছে অলমোস্ট। দেখেন খুব খুব বিজি আমরা, খুব বিজি আলহামদুলিল্লাহ গাইস অলমোস্ট। আর আমাদের অবশ্যই কাউন্টারের কাজটা বাদ আছে, এখানে কাউন্টার হবে। আর এটা আমরা বাগলা বার লাগাইছি বা গ্রিল লাগাই দিছি, কারণ অনেক দামি মাল থাকবে। সো একটু সেফটির ব্যাপার স্যাপার আছে। সো এটা পুরোটা চকলেট আলহামদুলিল্লাহ। দেন গাইস, ওয়াও, অনেক সুন্দর লোক।
কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
হ্যাঁ, কেমন লাগতেছে কাজ করে?
এই তো ভালো।
নূর নবীজি পাকা মাঝি তার দইরাছি হাল, দয়াল রে তার দিশাতে তুইলা রে ভাই তুইলা দিয়া পাল। নূর নবীজি পাকা মাঝি তার দইরাছি হাল, দয়াল রে তার দিশাতে তুইলা রে ভাই তুইলা দিয়া প্রাণ। নদী বিদ্যুৎ বেগে যায় ছুটিয়া, সকল বাঁধন যায় টুটিয়া। আরে ও দয়াল, বিদ্যুৎ বেগে যায় ছুটিয়া, সকল বাঁধন যায় টুটিয়া। ও তুই থাকিস যদি
ঠিক আছে, ভাইরাল ম্যান।
না, এটা
আলহামদুলিল্লাহ গাইস, আমাদের আজকের কাজ এখানে সমাপ্তি করব, কারণ আমরা সকাল থেকে কাজ করতেছি সারাটা দিন এবং রাত্রি 11টার উপরে বেজে গেছে। সো আর আমাদের কাজ করা সম্ভব না, কারণ পরের দিন আবার আমাদের অন্যান্য দোকানের ডিউটি আছে। অতএব আমাদের এখন যাইতে হবে এবং অনেক ক্ষুধার্ত আমরা এবং টায়ার্ড।
মুরব্বি।
ভিডিওটি কেমন হলো আমাদেরকে জানাবেন এবং কোনো ভুল ত্রুটি থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমার নৌকা যেন ডুবে না, মন মাঝি খবরদার।